আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছি আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে দেখতেছেন আমাদের ছাগলগুলোকে আমরা একেবারে আমাদের দেশীয় যে ঘাস, দুর্বা ঘাস এবং এর সাথে আরো কিছু আগাছা লতা পাতা দিয়েছি। আমাদের ছাগলগুলো সাধারণত জেনে থাকবেন আমরা আমাদের ছাগলগুলোকে ম্যাক্সিমাম সময় আর কি আগাছা লতা পাতা দেওয়ার চেষ্টা করি। এগুলো আলহামদুলিল্লাহ ওরা ভালো খায় এবং এগুলোর কারণে, এগুলো দেওয়ার কারণে অর্থাৎ আপনাদের যে ছাগলগুলোর চেহারা বা গ্রোথ সব কিছু দিক দিয়ে আর কি সব দিক দিয়েই আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আমাদের ছাগল কিন্তু কলমি শাকও ভালো খায়। আপনার দেখা যায় অনেক সময় কলমি শাক বেশি খাওয়াইলে ওদের ফুড পয়জনিং হয়, কিন্তু আমাদের ছাগলগুলো আলহামদুলিল্লাহ তাও হয় না। তারপরে এই যে দেখেন ব্যতিক্রমী একটা ঘাস আনছি আজকে, এই ব্যতিক্রমী ঘাসটাও কিন্তু আমাদের ছাগলগুলো বেশ ভালোই খাইতেছে। এটা আমরা একেবারে প্রথম দিয়েছি এই ঘাসটি। তো আলহামদুলিল্লাহ এই ঘাসটাও কিন্তু ভালো খায়। আমাদের ছাগলগুলোকে আমরা যেসব কিছু লতা পাতা আমরা কোনো ছাগলকে খাইতে দেখি না, কিন্তু আমরা ছাগলগুলোকে ওইগুলো দিলে ওইগুলোও দেখি আলহামদুলিল্লাহ ভালোই খায়। আর এগুলোর কারণে ওদের স্বাস্থ্য এত ভালো। আর আপনার দেখা যায় আমার ছাগলগুলোকে কিছুদিন পর পরে আমরা জিঙ্ক খাওয়াই, যার কারণে ওদের মুখে রুচির অভাব হয় না, যার কারণে সব ধরনের ঘাসই খেয়ে থাকে। এবং এর সাথে সাথে আমরা আজকে আমাদের ছাগলগুলোকে ব্যতিক্রমী একটা খাবার দিয়েছি। অর্থাৎ আমাদের ছাগলগুলো সাধারণত আমরা বর্ষার সময় অর্থাৎ ফুল বর্ষার সময় আমরা খড় খাইয়ে থাকি, কিন্তু আমরা কিন্তু গেল 15 থেকে 20 দিন যাবত আমরা কোনো ধরনের খড় দিতেছি না, যার কারণ এর আমাদের যে চারপাশে বিভিন্ন ধরনের আগাছা লতাপাতা জন্ম নিয়েছে, হালকা বৃষ্টির কারণে এগুলো দেখা যায় ভালোভাবে আর কি হয়েছে। এগুলো খাওয়ানোর কারণে আমরা খড় খাওয়াইতেছি না এখন। আর আমরা এখন শুধু খাওয়াই দুপুরে আমরা ভাতের মার, যে ভাতের মার আছে ভাতের মারের সাথে চিটাগুড়, লবণ এবং ওদের বডি ওয়েট অনুযায়ী কিছু ভুসি আমরা মিক্সড করে 4টাকে এক গাবলায় আর অর্থাৎ আমাদের 2টা গাবলায় দিই এবং বাচ্চাগুলোকে একটা গাবলায় দিই। তো আলহামদুলিল্লাহ আমাদের ছাগলগুলো ভাতের মারটাও আলহামদুলিল্লাহ ভালোই খায়। আপনারাও আপনার ছাগলগুলোকে ভাতের মার খাওয়াইতে পারেন। অর্থাৎ আমাদের ভাতের মার বলতে আমরা ভাত রান্না করার পরে যে অবশিষ্ট অংশটা থাকে, ওই অবশিষ্ট যে পানির জিনিসটা, ওইটাকে আমরা ভাতের মার বলি সাধারণত। ওইটাও কিন্তু ভালোই পুষ্টিমান এবং ওটার সাথে আপনারা কিছু ভুসি চিটাগুড় মিলিয়ে খাওয়ানোর অভ্যাস করলে দেখা যায় এগুলো তো কিন্তু আলাদা ছাগলের অনেক পুষ্টির চাহিদা পূরণ করে এবং এতেও ওদের শক্তির যে উৎসটাও আসে ভাতের মার থেকে। যাই হোক, আপনারা আপনার ছাগলগুলোকে ভাতের মার খাওয়াইতে পারেন। আমি আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলোকে ভাতের মার খাওয়াই। আগে তো খড় খাওয়াইতাম, খড় এখন খাওয়ানো একেবারে কমাই দিছি, কারণ এখন ঘাস অ্যাভেলেবেল হয়ে গেছে, ঘাস অতিরিক্ত বা বেশি আছে, যার কারণে আমরা ভাতের মার খাওয়াই। আর যত আমরা দেখা যায় আমাদের দানাদার খাবারও একটু খরচটা কমাই আনছি, আমরা এখন একটু বেশি বেশি ঘাস দিতেছি আর কি। তো সবাই ভালো থাকবেন এবং আমার ফার্মের জন্য দোয়া করবেন। আপনাদের ফার্মের প্রতি আপনারা যত্নশীল হবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।